কবর খোলার পর যা দেখা গেল তা দেখেই সবার রক্ত হিম হয়ে গেল। একটি মহিলা ছিল যার স্বভাব ছিল অত্যন্ত খারাপ। তার কাজই ছিল মানুষের মধ্যে বিবাদ সৃষ্টি করা, পরিবারের শান্তি নষ্ট করা আর সম্পর্কগুলোতে আগুন জ্বালানো। একদিন হঠাৎ সে এক ভয়াবহ দুর্ঘটনায় মারা গেল। তার দাফনের প্রস্তুতি হল এবং তাকে কবর দেয়া হল। কিন্তু দাফনের সময় অজান্তেই তার এক আত্মীয়ের মোবাইল ফোন কবরের ভেতর পড়ে গেল। বাড়িতে এসে সেই আত্মীয় যখন ফোন খুঁজতে লাগল, তখন তার মনে পড়ল ফোনটি হয়তো কবরের ভেতরে পড়ে গেছে। সে কয়েকজন লোক নিয়ে কবরস্থানের দিকে ছুটে গেল। ভয় আর কৌতূহল নিয়ে লোকগুলো কবর খুঁড়তে শুরু করল। যখন অনেকটা মাটি সরিয়ে ভেতরে তাকালো, সেই দৃশ্য দেখে তাদের রক্ত হিম হয়ে গেল। ভেতরে মহিলার জিহ্বা অস্বাভাবিকভাবে লম্বা হয়ে গিয়েছিল, এতটাই লম্বা যে তা তার পুরো শরীরের চারপাশে তেচিয়েছিল। মনে হচ্ছিল তার নিজের জিহ্বাই তার হাড় ভেঙে দিচ্ছে। ভয়ে কাঁপতে কাঁপতে সে মোবাইলটি তুলে নিল এবং চিৎকার করতে করতে সেই ভয়াবহ স্থান থেকে তারা পালিয়ে গেল। এভাবে সেই মৃত মহিলা সবার জন্য এক বড় শিক্ষা দিয়ে গেল।